হয়ে গেলে হাফসার মা?
তোমার কি কোনো কাজের সন্ধান পেলে?
না, আজও কোনো কাজ পেলাম না।
গ্রামের অনেক মানুষ এখন কাজ না থাকায় অভাবে রয়েছে।
আমাদের গ্রামের আজিজ সাহেব অনেক ধনী মানুষ, কিন্তু কখনো কারো বিপদে সাহায্য করে না।
হ্যাঁ, ঠিক বলেছ, কিন্তু তার বউ ও মেয়েটা খুব ভালো, ঠিক যেন আজিজ সাহেবের উল্টো। মারিয়ামের আদব কায়দা অনেক সুন্দর।
আজিজ সাহেবের স্ত্রী ছিলেন একজন দিনদার মহিলা, তাই তিনি তার সন্তানকে সবসময় ইসলামের পথে চলার নির্দেশনা দিয়ে থাকেন।
আসসালামু আলাইকুম আম্মাজান।
ওয়ালাইকুম সালাম মারিয়াম। আজ আমার মারিয়াম মাদ্রাসা থেকে কি শিখেছে?
আম্মাজান, কাল থেকে তো রোজা শুরু, তাই আমাদের মাদ্রাসা কাল থেকে ছুটি দিয়েছে। আজ আমাদের রোজার গুরুত্ব শিখিয়েছে।
তা তুমি কি কি শিখেছো মারিয়াম, আমাকে একটু বলো তো।
রোজা শুধু খাবার থেকে বিরত থাকার নাম নয়, এটি আমাদের ধৈর্য, সহানুভূতি ও দানশীলতারও শিক্ষা দেয়। রোজা আমাদের শেখায় ক্ষুধার্ত মানুষের কষ্ট কিভাবে অনুভব করতে হয় এবং কিভাবে তাদের সাহায্য করতে হয়।
মাশাআল্লাহ মারিয়াম, এটা অনেক ভালো শিক্ষা, আর আমি আশা করছি তুমি এটা মেনে চলবে। পরের দিন মারিয়াম তার বাবা আজিজ মিয়ার সাথে বাহিরে যাচ্ছিলেন। তখন পথে একজন গরিব মানুষকে দেখতে পেল মারিয়াম। তিনি সাহায্য চাচ্ছিলেন।
বাবা, একটু দাঁড়ান। আসসালামু আলাইকুম চাচা, এই নিন।
এ কি করছো মারিয়ম? ওদেরকে টাকা দিয়ে কেন সাহায্য করছো? এভাবে টাকা দিতে থাকলে তো আমার সকল সম্পদ শেষ হয়ে যাবে, আমরা তো ফকির হয়ে যাব।
এ কি বলছেন বাবা, দান করলে তো সম্পদ কখনো কমে না। আর আপনি কি দান করার উপকারিতা সম্পর্কে জানেন না?
আমাকে এত কিছু বলতে এসো না, তুমি চলো।
আজিজ সাহেবের এমন আচরণে মারিয়াম অনেক কষ্ট পেল। হাফসা মারিয়াম একই মাদ্রাসায় পড়াশোনা করত।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। মারিয়ম মা, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ চাচা, আমি অনেক ভালো আছি। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তুমি হাফসার অনেক ভালো বন্ধু, কিন্তু তোমার বাবা তো আমাদের মতো গরিব মানুষের সাথে মেশাটা পছন্দ করেন না। তাহলে তুমি যে আমাদের সাথে মেশো, তোমার বাবা তোমাকে কিছু বলবে না?
এ কি বলছেন চাচা? আমার মা বলেছেন পৃথিবীতে ধনী গরিব সবাই সমান, আর আমাদের সবাইকে মিলেমিশেই থাকতে হয় এবং একে অপরকে সাহায্য করতে হয়। চলো বন্ধু, আমরা খেলতে যাই। চলো।
কি হয়েছে? তোমাকে অনেক মন মরা দেখাচ্ছে।
না, তেমন কিছু না।
সেদিন মারিয়াম তার মন খারাপের কারণগুলো কাউকেই বলল না। পরের দিন প্রথম রোজা। মারিয়াম ও তার মা ফাতিমা রাতে উঠে সেহরি করল, কিন্তু মারিয়াম তার বাবাকে দেখতে পেল না।
আমি জান, বাবা সেহরি করবে না?
তুমি তো জানো মারিয়াম, তোমার বাবা কখনো রোজা থাকেন না।
আপনি কেন বাবাকে রোজার গুরুত্ব বুঝিয়ে বলেন না?
আমি অনেকভাবেই তাকে বুঝিয়েছি মারিয়াম, কিন্তু কোনোভাবেই তাকে বোঝাতে পারিনি। একমাত্র আল্লাহ পারেন তার উপর হেদায়েত আনতে।
জানেন আম্মা জান, বাবা কাউকে দানও করে না। কাল যখন আমি একজন অসহায় মানুষকে দান করছিলাম, তখন বাবা নিষেধ করেছিল। এতে আমি অনেক কষ্ট পেয়েছি।
তুমি মন খারাপ করো না, আল্লাহর কাছে আমাদের চাইতে হবে যেন আল্লাহ তার উপর হেদায়েত দান করে।
আপনি ঠিক বলেছেন আম্মা জান।
পরের দিন শফিক, হাফসা ও মারিয়াম বসে গল্প করছিল।
বন্ধু, তুমি কি কিছু ভাবছো?
না, তেমন কিছু না।
আমাদের বলতে পারো, আমরা তো তোমার বন্ধু।
মারিয়াম তাদের তার বাবার কথা জানালেন।
এটা গ্রামে সবাই জানে বন্ধু, কিন্তু তুমি মন খারাপ করো না। আমি চাই বাবাও রোজা থাকুক, গরিব মানুষদের ভালোবাসুক, তাদের বিপদে সাহায্য করুক। আমার মাথায় একটি বুদ্ধি এসেছে, তুমি যদি এটা করতে পারো তাহলে আমার মনে হয় আল্লাহ তার উপর হেদায়েত দান করবে। কি বুদ্ধি হাফসা? যদি তোমার বাবা একবার সত্যিকারের ক্ষুধার কষ্ট অনুভব করতেন, তাহলে হয়তো তার হৃদয় পরিবর্তন হতে পারত। তুমি তোমার বাবাকে রোজা রাখার জন্য অনুরোধ করতে পারো। আমি অবশ্যই চেষ্টা করব। আসসালামু আলাইকুম বাবা।
ওয়ালাইকুম আসসালাম। মারিয়াম, তুমি কি কিছু বলতে চাও?
বাবা, আপনি কি আমায় ভালোবাসেন?
হ্যাঁ, অবশ্যই আমি তোমাকে অনেক ভালোবাসি।
তাহলে আপনি কি আমার একটি কথা রাখবেন? যত কষ্টই হোক কথা দিন।
হ্যাঁ বলো, কেন রাখবো না? তুমি আমার একমাত্র মেয়ে, অবশ্যই তোমার কথা রাখবো, কথা দিলাম।
আপনার যত কষ্টই হোক আপনি কাল আমাদের সাথে রোজা থাকবেন। আপনি কিন্তু আমায় কথা দিয়েছেন, আপনাকে রোজা থাকতেই হবে।
আচ্ছা ঠিক আছে, আমি যেহেতু তোমাকে কথা দিয়েছি, অবশ্যই আগামীকাল তোমাদের সাথে আমি রোজা রাখবো।
পাশে দাঁড়িয়ে ফাতিমা সব শুনছিলেন। ফাতিমা অনেক খুশি হলেন। সেহরির সময় আজিজ মিয়া সবার সাথে সেহরি খেলেন।
সারাদিন কোনো খাবার বা পানি ছোঁয়ার সুযোগ ছিল না। দুপুরের দিকে তার প্রচণ্ড তৃষ্ণা পেল। পেটে ক্ষুধায় মোচড় দিচ্ছিল আজিজ সাহেবের।
উফ, ক্ষুধার যন্ত্রণায় তো আর থাকতে পারছি না, খুব কষ্ট হচ্ছে আমার।
বাবা, আপনি কি কষ্ট পাচ্ছেন? তাহলে আপনি একবার ভাবুন তো, যারা অনেক অসহায় মানুষ তারা তো ঠিক মতো খেতেও পারে না, তাদের কত কষ্ট হয়।
হ্যাঁ মা, তুমি তো ঠিকই বলেছ। আমি তো আসলে এরূপভাবে কখনো ভেবে দেখিনি। আমি গরিব মানুষের কথা কখনোই ভাবিনি।
এরপর মারিয়াম তার বাবাকে সাথে নিয়ে গরিবদের ঘরে গিয়ে রোজার খাবার পৌঁছে দিলেন। সবাই অনেক খুশি হলো। সবাই আজিজ মিয়ার খুব প্রশংসা করলেন। এতে আজিজ মিয়ারও খুব ভালো লাগলো। কি হলো, ইফতার করছেন না যে?
আমি এতদিন বুঝতে পারিনি ক্ষুধার কষ্ট কি। ক্ষুধার্ত মানুষের কষ্ট বোঝার জন্য শুধু কথাই নয়, অনুভব করাও দরকার।
আজ আমি অনেক খুশি, আল্লাহ আপনার উপর হেদায়েত দান করেছেন।
মারিয়ম, তোমাকে অনেক ধন্যবাদ। আজ তোমার জন্য আমার মনের অনেক পরিবর্তন হয়েছে।
আমাকে ধন্যবাদ দিতে হবে না বাবা, আপনি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করুন। আল্লাহ আপনার উপর হেদায়েত দান করেছে। তোমাকে অনেক ধন্যবাদ হাফসা, আজ তোমার বুদ্ধির জন্য বাবার অনেক পরিবর্তন হয়েছে। এটা আল্লাহর অবদান মারিয়াম, আল্লাহ তাকে হেদায়েত দান করেছেন। আজান দিয়েছে, ইফতারের সময় হয়ে গেছে। আজ আমাদের সাথে ইফতার করবে, চলো।
আজ আমাদের ঘরে তেমন কিছু নেই, এই মুড়ি গুড় দিয়ে কষ্ট করে ইফতার করো মারিয়াম। তোমার চাচার কয়েক মাস হচ্ছে কোনো কাজ নেই।
আপনাদের অনেক ধন্যবাদ আমাকে ইফতার করানোর জন্য। আজ আমি আসি, আমার ইফতার করা শেষ। আসসালামু আলাইকুম বাবা।
ওয়ালাইকুম আসসালাম। মারিয়ম, তুমি কি কিছু বলতে চাও?
বাবা, আপনি কি রফিক চাচার একটি কাজের ব্যবস্থা করে দিতে পারবেন?
আচ্ছা দেখি, তুমি কাল তোমার রফিক চাচাকে আমার ফ্যাক্টরিতে আসতে বলো, আমি তার কাজের ব্যবস্থা করে দেবো ইনশাল্লাহ।
পরের দিন মারিয়াম হাফসাদের বাড়িতে গেল।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
বাবা আপনার একটি কাজের ব্যবস্থা করে দিয়েছেন তার ফ্যাক্টরিতে, আপনি কাল থেকে সেখানে কাজ করবেন।
তোমাকে অনেক ধন্যবাদ মারিয়াম,
এরপর থেকে আজিজ মিয়া গ্রামে গরিবদের সাহায্য করা শুরু করলো। রোজার শিক্ষা অনুযায়ী প্রতি রমজানে অসহায় মানুষদের মাঝে খাবার বিতরণ করতেন, দরিদ্র শিশুদের পড়াশোনার জন্য অর্থ দিতেন এবং মসজিদে বড় দান করলেন।
দেখলেন বাবা, রোজা শুধু খাবার থেকে বিরত থাকা নয়, এটি মানুষের হৃদয়কে পরিবর্তন করার এক অনন্য পথ।
তুমি ঠিক বলেছ মারিয়াম, আমি সত্যি বুঝতে পেরেছি দানের মধ্যে অনেক শান্তি রয়েছে।
আর এভাবেই রোজার মাধ্যমে আজিজ মিয়ার মনের পরিবর্তন ঘটে।